দানকারী, সে আবার গরিব হয় কেমনে? নেতারা কি গরিব হয় নাকি? কথা বলে না। নেতারা গরিব হয় না বড় লোক হয়? তারা কি দুর্বল হয় না সবল হয়? নেতারা তো দুর্বল হয় না, নেতারা তো সবল হয়, তারা তো ক্ষমতাবান হয়। তারা কাউকে ভয় করে না, নেতাদের কোনো পরোয়া নাই, তারা মানুষের পরোয়া করে না, গরিবদেরকে তোয়াক্কা করে না। নেতারা বিশাল অট্টালিকার মালিক হয়ে যায় নেতা হওয়ার পরে। নেতা হওয়ার আগে যদিও গরিব থাকে, নেতা হওয়ার পরে আর গরিব থাকে না। ঠিক না ঠিক বলেন? খলিফাতুল মুসলিমিন উমর বলতেছেন প্রতিনিধি দলকে, নেতারা তো গরিব হয় না, নেতারা তো ধনী হয়, বড় লোক হয়, অট্টালিকার মালিক হয়। আর তোমরা বলতেছো সাঈদ ইবনে আমের আল জুমাহি তিনি গরিব অসহায়। প্রতিনিধি দল বলতেছে, উমর, আমাদের নেতা, আমাদের আমির, আমাদের গভর্নর শুধু গরিবে না, গরিবে না, শুধু অসহায় না, 3 দিন, 4 দিন, 5 দিন, 7 দিন অতিবাহিত হয়ে যায়, আমাদের আমির সাঈদ ইবনে আমের আল জুমাহির চুলার মধ্যে আগুন জ্বলে না। সুবহানাল্লাহ।